হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আজকে প্যান্ডেল হপিং করতে, বাড়ির সবাই মিলে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাচ্ছি আমি কোন কোন প্যান্ডেল হপিং করি আর কি কি প্যান্ডেল হপিং করি, আর সব থেকে বড় কথা আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাও।
এই দেখো আমাদের মাঠে একটা কি সুন্দর গরু বসে রয়েছে।
আমাদের মাঠে কি সুন্দর একটা গরু বসে আছে, কুলু কুলু গরু, বাবলি কুলু কুলু, কি সুন্দর করে আদর খাচ্ছে দেখেছো?
এই দেখো প্রাপ্তি কি সেজেছে আজকে দেখি। আর প্রাপ্তির ঠাম্মা যাচ্ছে, এই যে প্রাপ্তির ঠাম্মা হচ্ছে সবুজ। যাও চলো মামা ওখানে যাও, ঠাম্মার পাশে যাও। ওই যে বাবা গাড়ি নিয়ে চলে এসছে, কি আসছে গাড়ি। পাপা হচ্ছে পাপার সঙ্গেই রয়েছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি। তোমাদেরকেও দেখাচ্ছি, পুজোর মরশুম বলে কথা, ঘুরতে না গেলে হবে? দেখো সব থেকে বড় ঠাকুর হচ্ছে রসপুঞ্জের। এখন আপাতত ভিড় হয়নি, যেহেতু চতুর্থী আজকে সেই জন্য। যদি চতুর্থী না হতো তাহলে খুব ভিড় হয়ে যেত। দেখো প্যান্ডেলটা দেখো, জাস্ট অসাম প্যান্ডেলটা। চলো রাস্তায় গাড়ি অল টাইম। ওয়াও কি সুন্দর ঠাকুরটা দেখো শুধু। দেখো শৈলপুত্রী, কুষ্মান্ডা, চন্দ্রঘণ্টা, ব্রহ্মচারিণী, মহাগৌরী, সিদ্ধিদাত্রী, কালরাত্রি, কাত্যায়নী, হচ্ছে স্কন্দ মাতা। দেখো কত বড় ঠাকুর, ক্যামেরাতে আসবেও না এত বড় ঠাকুর, মাটাকে এত বড়। রসপুঞ্জের সব থেকে বড় ঠাকুর হচ্ছে এটা। আর এত সুন্দর ঠাকুরটা না যে দেখে যে তাকিয়ে থাকবে। দেখো কত সুন্দর প্রাপ্তি পাপান দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে রসপুঞ্জের সব থেকে বড় ঠাকুরটা। প্রাপ্তি পাপান আর মা। এত বড় ঠাকুর না, এই ঠাকুরটা কিন্তু এখানেই তৈরি হয় পুরোপুরি, কারণ এত বড় ঠাকুর নিয়ে আসা সম্ভব নয় কোনোদিনও। দেখো মায়ের মুখটা দেখো, দেখো লক্ষ্মী মা।
তো প্রাইসগুলো দেখো, প্রত্যেক বছর একটা করে প্রাইজ পেয়েছে। ঘট দেখো কত সুন্দর প্রাইস। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কেওড়াপুকুর বাজার, ঠিক আছে? এখানে সমস্ত হাটের জিনিস আছে, মানে হাটের দিনে দিয়ে এখানে চলে আসো। অনেকে বলে যে আমি হাট, মানে এটা হ্যাঁ, আর এখানে সবসময় টাটকা টাটকা সবজি পাবে, মানে সকালবেলা তুলে নিয়ে যারা চলে আসে একদম খুব সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় হ্যাঁ, এখান থেকেই সব পাইকারি হিসেবে চলে যায়।
সবজি এখানে, এখান থেকে পাইকারি।
এটা হচ্ছে কেওড়াপুকুর হাট বলে। দেখো আমরা গাড়িতে কজন যাচ্ছি দেখবে। এই দেখো এটা হচ্ছে প্রাপ্তি। ও প্রাপ্তি শোনো, কি করছো? প্রাপ্তি শোনো হচ্ছে বসে বসে বাবাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে, বলছে ঠান্ডা লাগছে বলে নিজের সাইডের সিটে চলে গেছে, কারণ সাইড সিন দেখতে পাবে তাই। আর মা হচ্ছে এখানে বসে রয়েছে, মাও সাইডে বসে রয়েছে, ঠিক আছে। আর দেখো দাঁড়াও পাপানকে আমি দেখাচ্ছি, আর পাপানের পাপা কি করছে চলো দেখাচ্ছি। ঠাকুর দেখতে বেরিয়েছি কিন্তু না, বাবারি কি বড় গর্ত! দেখো সামনে কি সুন্দর লাইটিং, দেখো নানান রকমের লাইটিং করেছে একদম, কি সুন্দর
এই লাইটিং এসে গেছে, সুন্দর লাইটিং হয়েছে। এটা আমরা হরিদেবপুরে ঠাকুরটা দেখতে এসেছি।
দেখো এই একটা ঠাকুর প্যান্ডেল এসে গেছি হরিদেবপুরের।
ও এখনো উদ্বোধনই হয়নি কি?
ও এটা তো উদ্বোধনই হয়নি, যা
উদ্বোধনই হয়নি, এটা উদ্বোধনই হয়নি, এটা
উদ্বোধনই হয়নি, এটা একতলা দিয়ে করেছে এটা। চলো এটা উদ্বোধনই হয়নি। বাহ, পাঞ্জাবি পরে কি সুন্দর বাবা আর ছেলে যাচ্ছে, সেম পাঞ্জাবি পরে। ও এখনো উদ্বোধন হয়নি,
তাহলে ঠাকুর দেখা গেলে সব সময় আগে আগে কোথায় যাই ভাই কাদার মধ্যে,
এটা উদ্বোধন হয়নি এখনো, কাদা কাদা, এখনো কিছু পাতবে।
এখনো দুদিন তিন দিন বাকি রয়েছে না।
এই ঠাকুরটাও উদ্বোধন হয়নি, যা। এটা কত লাইন দেখ, উরি বাবা। চল এখানে দেখ, এই লাস্ট লাইন, বাবা রে বাবা রে। চলো দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে 41 পল্লী ঠাকুর দেখতে। হরিদেবপুরে এসে গেছি। এটা হচ্ছে সেদিনকে না দিদি নাম্বার ওয়ানে এসেছিল, এসে একজন বলছিল যে আমরা 41 পল্লী থেকে এসেছি, খুব সুন্দর নাকি প্যান্ডেল করেছে, তা আমরা একটু দেখে আসি, তাই না মামা? চল, যা লম্বা লাইন ছিল, উনি বাবা এখন টানছে লাইন, অনেক লম্বা লাইন, পুরো লম্বা লাইন। এটা 41 পল্লী ঠাকুর তো, তো ভিড় তো হবেই। দেখো ভিড় দেখো শুধু, হ্যাঁ লম্বা লাইন দেখো, আজ চতুর্থী, তাই কি ভিড়, লাইন, লম্বা লাইন। আর যদি এরপরে যদি ষষ্ঠী সপ্তমী অষ্টমী, তো এখানে পাই দেওয়া যাবে না। দেখো এখানে সেগুন গাছটা এত সুন্দর বোল এসছে, ফুল এসছে, দেখলে মনে হয় আম গাছের বোল এসছে। কতটা লাইন, বাবারে বাবারে। ফাইনালি তাহলে এবার ঢুকতে পারছি বাবা, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। ওই সেই ছাতিম গাছ যেটার কথা বলেছে গিয়ে, অনন্ত দৃশ্য স্রোতে আমাদের চোখ ভরে যায়। বাহ, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আর ভেতরে যেতে যাবে না, এখানে আসো। বাবান কোথায়? এদিকে এসো। দেখো কি সুন্দর করে করেছে। শিক্ষণ দেখো, এটাতে করেছে পদ্ম গাছের পাতা জলের ওপরে পুরো ইসে ফ্লাওয়ার দিয়ে করেছে। দেখো এই জায়গাগুলো দেখো,
ফাঁকা কেন ভাই?
দেখো যেটা পেছন দিয়ে দেখাচ্ছিল যে ওগুলো কি, সেগুলো হচ্ছে এটা। দেখো কি সুন্দর করে শঙ্খচূড়, বিজুসিত, পক্ষীরাজ, টিয়াটুটি, উদয়তারা, ধবল, ভদ্দাপাটুই, শঙ্খতালি, ভীমাং, বিশু যিশু। এই দেখো এই জায়গাটা ঠিক এই রকম। ঠাকুরটাকে দেখো, ও কি সুন্দর বানিয়েছে মাকে। দেখো দুর্গা মায়ের রূপটা দেখো। দেখো মা পাপান প্রাপ্তি, দেখো এটা পুরোপুরি খুব সুন্দর নৌকার ওপর এত সুন্দর করেছে, দেখো দেখো কি সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মিঠাই, চলো দেখি মোমো আছে। চলো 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 চলো। এটা মোমো স্টল, এখনো স্টার্টিং হয়নি মোমো স্টলটা। এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের স্টল, এখনো স্টার্টিং হয়নি। এগিয়ে যাও, চলো বেরিয়ে গেছি। হ্যাঁ চলো, পাপানরা এখন এসেছে আইসক্রিম খেতে, আইসক্রিম। দেখো প্রাপ্তিরা আইসক্রিম কিনে খেয়েছে, কি খেয়েছে? চকোবার। কিন্তু এখানে স্টলে না কি হয়েছে, 20 টাকা চকোবারটা আমাদের কাছে 30 টাকা করে নিল। বললো পুজোর সিজন স্টলে, সেই জন্য 20 টাকাটা 30 টাকা করে নিল। যদি 25 টাকা করে নিত তাও ঠিক ছিল, বাট 30 টাকা করে নিয়েছে, একটু দামটা একটু বেশিই নিয়েছে। পাপানও চকোবারই নিয়েছে, দেখি পাপান। আরে পাপানও চকোবারই নিয়েছে।
কি ভিড়!
দেখো 41 পল্লী ক্লাব হরিদেবপুর। রাস্তার লাইটিং দেখেছিস কি সুন্দর লাইটিং, দেখলেই মন ভরে যায়। তখন এই রিবন টেনে পুজো শুরু করে, এটাও কি সুন্দর
উদ্বোধন করা কালী মায়ের ইয়ে
মন্দির। প্রাপ্তি নাকি ঠান্ডা লাগছে, দেখো তো আমার শাড়িটাকে গায়ে দিয়ে বসে রয়েছে।
এটা আমার মাস্ক দেখছো?
এটা নাকি মাস্ক। হ্যাঁ পাপা আমার খুলে দিচ্ছে। চলো ডাইরেক্ট এসিটা এখানে আছে না, 16তে করা আছে। দেখো আমরা এখন এসে গেছি হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে, সাংহাই রেস্টুরেন্ট। পাপান কখন থেকে বলে যাচ্ছে আমি চাউমিন খাবো চাউমিন খাবো। আর আমরা ভাবছিলাম আউদে যাবো একটুখানি বিরিয়ানি খেতে। পাপান আর প্রাপ্তি খাবে না বিরিয়ানি, ও খাবে মিক্স ফ্রাইড রাইস বলছে, ও করছে চাউমিন, সেই জন্য আমরা চলে এসেছি সাংহাইতে। দেখো পাপানের পাপা এসে গেছে, ঠাম্মা বসে আছে। রেস্টুরেন্টের লুকটা দেখবে দারুণ। দেখো ওপরে দেখো বাল্ব ল্যাম্প টাইপের জ্বলছে। পাপার আনন্দ চোটে কি করছে, ঝিকঝিক করে নাচ করছে। তুই নাচ করছিস কি নাচ করো? হচ্ছে ডান্স করছে, ডান্স।
চাইনিজ ভাষা দেখবে?
লাইটিং দারুণ।
আমাদের ভেতর নিয়েছে হচ্ছে এই হাক্কা নুডলসটা নিয়েছে, ঠিক আছে, আর নিয়েছে হচ্ছে রাইস, নিয়েছে দুটো।
তুই এটা খাবি?
রাইসটা কোথায় চলে গেল? এই যে রাইস,
আমারটা নেয়নি,
স্পেশাল ফ্রাইড রাইস করেছে।
ফ্রাইড রাইস আমারটা নেই। আমি চাইনিজ
বলে আমরা সর সর
দেখাচ্ছি।
দেখ, আমি তালি খুঁজে পাচ্ছি না। একটা সস,
এটা কি?
সবই সস, এটা লঙ্কার সস, এটা হচ্ছে কি জানি কালো কালো সস,
কি লঙ্কা রয়েছে? না, আমারটাই লঙ্কা রয়েছে।
কি বলে, কি বলে Indo combo, Chinese Indo combo.
দিদিটা হাওয়া নিচ্ছে না। আমাকে একটু দাও।
পাপানের অর্ডার হচ্ছে চাউমিন। ওটা কি দিয়েছে? কেমন খেতে লাগছে? কেমন
ভালো। বাড়িতে একটা ওই হোটেলে খেতে সেরকম চাইনিজে কি হতো?
ভালো লাগছে? দেখো মা কি নিচ্ছে, মা নিচ্ছে কালমেঘের শাক। আর কটা নিয়ে নাও। প্রাপ্তি এগুলো চেয়ে নিয়েছে। আর দুটো খেয়ে দিয়ে অলরেডি কমপ্লিট। এবার সবাই মিলে বাড়ির দিকে যাচ্ছি।